আমার প্রশ্নটা হলো যে আমরা সালাফি বলেন আর আহলে হাদিস বলেন, যাই বলেন, কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য তাওহীদকে প্রতিষ্ঠিত করা, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠিত করা এবং শিরিক বেদাতকে দূর করা, আমাদের মধ্যে থেকে, পরিবার, সমাজ থেকে, রাষ্ট্র থেকে দূর করা, শিরিক বেদাত থেকে। কিন্তু এইগুলো তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে কতটুকু কাজ চালিয়ে যাচ্ছি, ওইটা জানতে চাই।
জি, ভাইয়ের প্রশ্ন, আমরা আহলে হাদিস বলি বা সালাফি বলি, মূল উদ্দেশ্য সমাজ থেকে শিরিক বিদআত দূর করা। রাষ্ট্রীয়ভাবে কতটুকু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে? এ বাক্যের এক বাক্যে উত্তরটা দিয়ে দিই। আমাদের কাজ করতে হবে দুইটা, আমাদের দুইটা কাজ করতে হবে। আর রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা বা খেলাফত দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতে মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তাদের জন্য, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজে কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। সূরা নূর 55 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, সেই কথাটির দৃষ্টিতে আমাদের দুইটি কাজ করতে হবে। সেটা হলো ঈমান আনতে হবে এবং আমলে সলেহ করতে হবে। আর এই আমলে সলেহ বলতে আমার জীবনের সর্বক্ষেত্রে যদি আমি সন্তুষ্ট হয়ে যাই আল্লাহর পক্ষ থেকে আসা বিধান অনুযায়ী আমল করে, তাহলে আল্লাহর পরবর্তী দায়িত্ব হলো ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরজে কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই খেলাফত দান করবেন, যেমন ইতিপূর্বে দেওয়া হয়েছিল। বন্ধুরা, আমার কথা পরিষ্কার। আমরা আমাদের মৌলিক কাজটি না করে আগে আল্লাহর কাজটি আমরা করতে গেছি। বর্তমান বাংলাদেশের ইসলামী দলগুলোর ট্র্যাডিশন এটাই হয়েছে। তাওহীদ তো আমাদের মধ্যে নেই, তাওহীদ আমাদের মধ্যে নেই। আর আমরা যে আমলটা করছি শিরিক এবং বেদাত মুক্ত আমল, এবং আকিদাটাও নষ্ট আকিদা, শিরিক এবং বেদাত মুক্ত আকিদা। সুতরাং আমি বলবো, আগে যদি এটা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত দেওয়ার দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব আমার নয়। আল্লাহ যখন সন্তুষ্ট হবেন, এটা তিনজন মানুষের উপরে দিতে পারে, এটা 3 লক্ষ মানুষের উপরে দিতে পারে, 3 কোটি মানুষের উপরে দিতে পারে। এই জন্য শর্ত সংখ্যাগরিষ্ঠ বা মেজরিটির প্রয়োজন আল্লাহর কাছে হয় না। পৃথিবীতে কোনোদিন মেজরিটি দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। ইসলাম প্রতিষ্ঠিত বা খেলাফত প্রতিষ্ঠিত হবে অবশ্যই হকের উপরে, হক মেনে নেওয়ার মাধ্যমে।